রাত পোহালেই ২ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণ করে গড়ে তোলার লক্ষ্যে প্রশাসন অতন্দ্র প্রহরীর কাজ করে চলছে। আজ সকালে আমবাসা চান্দ্রাপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে আমবাসা মহকুমার অন্তর্গত ৬৯টি পোলিং স্টেশনের জন্য ভোটকর্মীরা রওনা দিয়েছেন। আর তাদের নিরাপত্তা ও ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনের তরফে প্রত্যেকটি বুথে বুথে পাঠানো হয়েছে নিরাপত্তা কর্মীদের। চান্দ্রাপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দেখা গেল ভোটে নিয়োজিত নিরাপত্তা কর্মীদের। প্রত্যেকটি টিমের সঙ্গে যাচ্ছে নিরাপত্তা কর্মীরা। এ সম্পর্কে বলতে গিয়ে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক জানান, ভোটকে শান্তিপূর্ণ ও অবাধ করার জন্যই ওনারা সর্বদা কঠোর নজরদারি রেখেছেন।
আমবাসা অ্যাসেম্বলি সেগমেন্টে ৬৯টা পোলিং স্টেশনেই আমরা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর মাধ্যমে সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করেছি, যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং অবাধ নির্বাচন সম্পন্ন করা যায়।
প্রত্যেকটি পার্টির সাথে কতজন করে সিকিউরিটি যাচ্ছে বা কি?
আমাদের অ্যাজ পার ইলেকশনের গাইডলাইন্স অনুসারে, ইলেকশনের গাইডলাইন্স মেনটেন করেই আমরা পাঠাচ্ছি। মানে কেন্দ্রীয় নিরাপত্তা, সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সেস আমরা পাঠাচ্ছি।
স্ট্যান্ড বাই ফোর্স থাকবে কি?
অবশ্যই স্ট্যান্ড বাই পুলিশ স্টেশনে থাকবে, পুলিশ সেক্টর হিসেবে থাকবে, ক্লাস্টার হিসেবে থাকবে, স্ট্যান্ড বাই থাকবে এবং পুলিং স্টেশন তো আছে।
রাতে যে সিকিউরিটিটা চলে, যেটা রাতে আপনারা শো করেন, তার মধ্যে কি কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত চোখে পড়েছে অন্য কিছু?
না, আমাদের টহল জারি আছে, জারি থাকবে এবং এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা রিপোর্ট আসেনি।